হ্যালো বন্ধু, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে সকাল সাতটা পাঁচ। সকাল সাতটা পাঁচ থেকে বেলা সাড়ে বারোটা অবধি যা যা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখন ছেলে ঘুমিয়ে আছে, যেহেতু রবিবার সকালে স্যারের পড়া আছে, এখন পড়তে যাবে, ঘুম থেকে ডাকবো। সূর্য, ওর পড়তে যাবি না? ওঠ, এই তাড়াতাড়ি ওঠ, ওঠ, দেরি হয়ে গেছে, স্যার ফোন করেছে, দেখে গেল। কটা আগে জামা কাপড় ভিজিয়ে নেবো, স্কুলের জামা আছে। তাড়াতাড়ি ওঠ। চোখে মুখে জল দিয়েছিস? তাড়াতাড়ি কর, অনেক দেরি হয়ে গেছে। নে, প্রথম আগে টেবিলটা মুছে নেব। মোছা হয়ে গেছে টেবিল। চলে যাচ্ছিস? জল খেয়ে যা। বিস্কুট দেবো দুটো? শুধু জল খাবি? তো খেয়ে যা। সমস্ত বাসন ধোয়া হয়ে গেছে, এখন একটু বেসিনটা ভালো করে একটু মেজে নেবো। তাহলে তেল চিটার গন্ধ বেরোয় ভালো করে না মাজলে বেসিন। রান্নার জায়গায় সমস্ত পুরো কাজ হয়ে গেছে, বাসন মেজে এঁঠো জায়গাটাকে সব মোছা হয়ে গেছে, বাসন ধোয়া হয়ে গেছে। এখন খালি বাসি ঘরটা মুছলেই হয়ে যাবে ঘরের কাজ।
ঘর পুরো মোছা হয়ে গেছে, দরজা দিয়ে দিলাম, যেহেতু বরমশাই ঘুমাচ্ছে। বারান্দা মুছলে তাহলে আমার ঘরের বাসি কাজ সব হয়ে যাবে।
ব্রাশ করতে, ব্রাশ করে পড়তে বস।
সমস্ত বাসি কাজ হয়ে গেছে, এখন কলতলায় কতগুলো কাপড় জামা কাচতে যাব।
হ্যাঁ।
সমস্ত ঘরে রান্নার জল ভরা হয়ে গেছে, এখন কটা কাপড় জামা কাচবো, কেচেই স্নান করলে আমার সকালে বাসি কাজ হয়ে যাবে। কেটে দাও।
হ্যাঁ।
সমস্ত কাজ হয়ে গেছে, কাচাকুচি হয়ে গেছে, পুরো কাজ কমপ্লিট, বাসি কাজ। এখন স্নান করতে যাব, স্নান করলেই হয়ে যাবে। ঠাকুর পুজো দেবো চান করে। স্নান করা হয়ে গেছে, এখন ঠাকুর পুজো দেবো। ছেলে পড়তে গেছে, পড়ে এসে আবার কম্পিউটারে যাবে, তাই জন্য একটু এখন এক কোটা মতন ভাত বসিয়ে দেবো। ভাত খেয়ে তারপরে কম্পিউটারে যাবে। ঠাকুরের বাসন ধুয়ে রেখেছি, পরে পুজো দেবো। আগে ছেলেদের খাইয়ে কম্পিউটারে পাঠাবো, তারপরে পুজো দেবো। এই ছেলে কম্পিউটারে চলে যাচ্ছে বর্মশাইয়ের সাথে, আমি আবার যাব। সে সাড়ে বারোটায় ছুটি, বাড়ির থেকে বেরোবো বারোটা। ছেলেকে খাইয়ে দিয়ে কম্পিউটারে পাঠিয়ে দিলাম, এখন ঠাকুর পুজো দেবো, দিয়ে তারপরে আবার রান্নার দিকে যেতে হবে। আবার ঠাকুর পুজো পুরো দেওয়া হয়ে গেছে, এখন একটু সিঁদুর পরে নেবো, চুলটা একটু আঁচড়িয়ে নেবো।
পুরো রেডি কমপ্লিট। এখন ছাদে জামা কাপড় মেলতে যাবো, এসে বিছনা গুছিয়ে তারপরে চা খাবো। চলো ছাদে যেতে যেতে কথা বলি। ছাদে সব জামা কাপড় মেলে এসে ছাদে চলে আসলাম। এখন সব জামা কাপড়গুলো মেলে দেবো। এটা হচ্ছে ছেলের স্কুলের জামা। ছাদে প্রচুর হাওয়া, সব জামা কাপড়ে ক্লিপ লাগিয়ে দেবো। প্রচুর হাওয়া, ক্লিপ না লাগালে সব জামা কাপড় উড়ে যাবে। এখন মেলা হয়ে গেছে, এখন চলে যাচ্ছি নিচে। বিছনা পুরো গুছানো হয়ে গেছে, এখন চা খাবো। চাটা গরম করে নিয়ে চাটা খেয়ে নেই, খেয়ে পুঁই শাক, আলু, বেগুন, বিভিন্ন রকম সবজি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে করবো। তাই এখন সবজিগুলো একটু কেটে রেখে যাই, এখনই আবার ছেলেকে আনতে চলে যাবো, টাইম হয়ে গেছে। আর আজকে করবো রান্না ভেটকি মাছের পাতুরি। ভয় পেয়ে গেছে, রেডি হয়ে গেছে। এখন ছেলেকে আনতে যাব কম্পিউটারে। এই বেরিয়ে পড়েছি রাস্তায়, এখন চলে যাচ্ছি ছেলেকে আনতে। আজকে এমনিও দেরি হয়ে গেছে, টোটো বা রিক্সা যে হোক একটা কিছুতে করে যেতে হবে। প্রচুর দেরি হয়ে গেছে, এগারোটা পঁয়তাল্লিশ হয়ে গেছে, যেতে যেতে অনেক দেরি হয়ে যাবে। টোটোতে বসে পড়েছে, এখন চলে যাচ্ছি ছেলেকে আনতে কম্পিউটার থেকে। ছেলের কম্পিউটারে চলে এসছে, ছেলের ছুটি হয়ে গেছে, ছেলে এসে পড়ছে, এখন চলে যাবো বাড়ি। হেঁটে হেঁটে যাচ্ছে, একটা টোটো রিক্সা পাচ্ছি না। ওই সামনে দেখি টোটো রিক্সা যদি পাই, ছেলের আমি উঠে পড়বো। দিয়ে দুজনে রিক্সায় উঠে পড়েছে, এখন চলে যাচ্ছে বাড়ি। এই যে বাড়িতে চলে আসলাম, এই যে বাড়িতে চলে এসেছি। আজকে পর্যন্ত এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আসবো। টাটা।